আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে। আজকে ময়মনসিংহ থেকে শুরু করলাম ভিডিও। আমরা আজকে যাব যশোরে, তো দেখতে থাকুন ভিডিওটি। এখন আমরা ময়মনসিংহ পার হয়ে টাঙ্গাইলের মধ্যে পড়লাম। টাঙ্গাইলের মধুপুর উপজেলায় আছি আমরা এখন। এই যে আনারস দেখতে পাচ্ছেন। একসাথে বাস চলা, ট্রেন চলার দৃশ্যটা দেখার মজাই আলাদা। তো আমরা এখন এত সুন্দর আম বাগান দেখতেছি। কথা বলতে বলতে দেখতে দেখতে চলে আসলাম আমরা সিরাজগঞ্জ। এখন সেতু পার হব সিরাজগঞ্জের যমুনা সেতু। পরবর্তীতে এটাকে বঙ্গবন্ধু যমুনা সেতু নামকরণ করা হয়েছিল। তো এই যমুনা সেতু আমরা পার হয়ে ওপারে যাচ্ছি, দেখি কোন জেলা পড়ে। আমাদের এই বাংলাদেশের এই সরিষা ক্ষেতের দৃশ্যগুলো কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে, অবশ্য সবার কাছে ভালো লাগবে। তো এখন আমরা আছি, আমরা পাবনা জেলার মধ্যে যদি ঢুকি, আমাদের রাস্তার যদি বাম পাশে হিসেব করি পাবনার, যদি ডান পাশে হিসেব করি আমরা নাটোর জেলার মাঝামাঝি আছি। তো পাবনা ঈশ্বরদী উপজেলার এখানে গাড়ি থামলো দাশুড়িয়া। এখানে আমরা এখন দুপুরের ভাত খাবো, খাওয়ার পরে আবার রওনা দেব। আমাদের ডান পাশে এবং বাম পাশে প্রচুর পরিমাণে হচ্ছে লিচু বাগান আছে। এখন আমরা আছি লালন শাহ সেতুর উপরে। লালন শাহ সেতুর এক পাশে হচ্ছে পাবনা জেলা, অন্য পাশে হচ্ছে কুষ্টিয়া জেলা। আমরা পাবনা পার হয়ে আমরা ওপারে কুষ্টিয়ার মধ্যে পড়ব। আমার লাইভ লোকেশন দিয়ে দিলাম ভেড়ামারা। এখন হচ্ছে আমরা কুষ্টিয়ার মধ্যেই আছি। তো হঠাৎ করে একটা বাইক অ্যাক্সিডেন্ট দেখলাম এখানে, নেমে আসলে দেখে আবার আমরা রওনা হলাম সামনের দিকে। এখন আমরা হচ্ছে ঝিনাইদহ জেলার মধ্যে আছি। লাইভ লোকেশন আবারও দিয়ে দিলাম। ঝিনাইদহ পার হয়ে আমরা চলে যাব যশোরে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।